হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও তোমাদের জন্য 10টি মজাদার dhadha নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা ধাঁধার উত্তর দিতে গেলে তোমাদের কপালে ঘাম এবং মাথা নষ্ট হয়ে যাবে। তাই ভিডিওটাকে পুরোপুরি স্কিপ না করে পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখো আর প্রত্যেকটি প্রশ্নকে চ্যালেঞ্জ জানাও আর প্রত্যেকটি dhadha সমাধান করে দেখাও। তাহলেই মেনে নেবো তোমার থেকে বেশি বুদ্ধিমান হয়তো আর কেউ হতেই পারে না। আর ভিডিও শেষে অবশ্যই তুমি কমেন্টে লিখে যাবে তুমি কয়টি dhadha প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকে quiz প্রতিযোগিতার ভিডিওটিকে। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে সে পায় সুসম্মান। বলতে পারবে বন্ধুরা এর উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে এসি বা ফ্যান, যেটা শীতকালে চালানো হয় না। প্রশ্নটাকে মনোযোগ সহকারে শোনো। তোমার মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদু তোমার কে হবে? বলতে পারবে কি? তাহলে বলে দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে তোমার বাবা। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কার দাঁত আছে কিন্তু মুখ নাই? প্রশ্নটাকে ভালো করে ভাববে, তারপরে ধাঁধার মতো করে উত্তরটিকে দিয়ে দেবে। এই প্রশ্নের উত্তরটা বন্ধুরা খুবই সহজ ছিল। সঠিক উত্তরটি হয়ে যাবে চিরুনি। এবারে বলো তো বন্ধুরা, একজন ব্যক্তি তার নিজের জীবনের কোন শব্দটি সবথেকে বেশিবার শুনে থাকে? ভালো করে ভেবে প্রশ্নটাকে উত্তরটি দিয়ে দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তার নিজের নাম। বলো তো বন্ধুরা, ভেতরে আমার সুষম খাদ্য, বাইরে আবর্জনা, আমায় নিয়ে কাড়াকাড়ি করে কত মানুষজনা। এই প্রশ্ন উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নারকেল। কোন সে ফলের ফুল যে ফোটে কি ফোটে না কেউ তো সেটা জানে না। তোমরা কি একটু ভেবে বলতে পারবে সেই ফলটির নামটি কি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ডুমুর ফল। আচ্ছা বলো তো বন্ধুরা, আমি হাসাই, আমি কাঁদাই, নয়কো আমি প্রাণী, সবাই আমায় দেখতে আসে, বলো দেখি কে আমি? তোমরা কি বলতে পারবে এর উত্তরটা কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সিনেমা অথবা নাটক। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, আমাকে না পেলে সবাই করে হাই হাই, ইচ্ছা মতো আসি আর ইচ্ছা মতো যাই, বলো তো উত্তরটা কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বৃষ্টি। আচ্ছা এবারে বলো তো বন্ধুরা, ওপরওয়ালার তৈরি পথের রং তার সাতটি, এই পথ দেখবে যখন হবে বৃষ্টি, বলতে পারবে এই উত্তরটি কি হবে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা যারা যারা পারবে তারা কমেন্ট বক্সে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্ট করে লিখতে ভুলবে না।